الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب دنياه أضر بآخرته، ومن أحب آخرته أضر بدنياه، فآثروا ما يبقى على ما يفنى، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, জামিয়া তাওয়াক্কুলিয়া চক কাশিমপুর এই মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ছিয়াত্তরতম বার্ষিক ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকার মুরব্বিয়ানে কেরাম, দিনদার ভাইয়েরা, পর্দার আড়ালের আমার অত্যন্ত সম্মানিতা মা ও বোনেরা এবং আমার প্রাণ প্রিয় ছাত্র ভাইয়েরা, আমাদের কর্তব্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকুর গুজারি আদায় করা, যিনি আমাদেরকে এই সুন্দর নুরানি মুবারক মাহফিলে সমবেত হয়ে ওলামায়ে কেরামের সান্নিধ্যে বসে কোরআন সুন্নাহর আলোচনা শুনবার আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, তৌফিক দান করেছেন। দিল থেকে সেই আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের একটি গুরুত্বপূর্ণ আয়াত একটা এবং আল্লাহ রসুলের একটি হাদিস আমি আপনাদের সামনে পেশ করেছি। এর আলোকে সংক্ষিপ্ত কিছু কথা বলবো। আয়াত যেটা আমি তেলাওয়াত করেছি এটা কোরআনে কারীমের একটা বৈশিষ্ট্যপূর্ণ আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন তেইশ বছরে। আল্লাহ রসুল চল্লিশ বছর বয়স পূর্ণ হওয়ার পরে নবুয়ত প্রাপ্ত হয়েছেন কোরআনে পাকের ওয়াহির মাধ্যমেই। এটা দ্বারাই সূচনা হয়েছে এবং তেইশ বছরে প্রয়োজন মাফিক আল্লাহ রাব্বুল আলামিন একটু একটু করে কোরআনে পাক নাজিল করেছেন। আল্লাহ রসুলের জীবনের শেষ প্রান্তে আইসা আমি যে আয়াত তেলাওয়াত করেছি কোরআনে পাকের সর্বশেষ নাজিলকৃত আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সম্বোধন কইরা, ইমানদারদের মুসলমানদেরকে সম্বোধন করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ও আমার বান্দা বান্দিরা, তোমরা দুনিয়ার জীবনকে যে কাটাচ্ছ, তোমাদেরকে স্মরণে রাখতে হবে এই দুনিয়ার জীবনই তোমাদের চূড়ান্ত জীবন নয়। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ষাট সত্তর আশি নব্বই একশো বছরের সংক্ষিপ্ত জীবন আল্লাহ তাআলা দান করেছেন। এই দুনিয়ার জীবনের প্রতিটা মুহূর্ত, প্রতিটা কর্মকাণ্ড, প্রতিটা কথাবার্তা, প্রতিটা চিন্তা চেতনা আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণের ব্যবস্থাপনা করেছেন। এবং এরপরে কবর, কবরের পরে হাসর, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসছে, বর্তমানে আছে, ভবিষ্যতে আসবে, এই সকল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে একত্রিত করবেন। এবং সেই হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা মানুষের এই দুনিয়ার জীবনের পুঙ্খানুপুঙ্খ আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবেন।
আল্লাহ বলছেন যে তোমরা দুনিয়ার জীবন যে কাটাইবে, প্রতি মুহূর্তে তোমরা ওই হাসরের দিনকে স্মরণে রাইখা, ওই হাসরের দিনের ভয় ভীতি, ওই হাসরের দিনের আজমত গুরুত্ব এটা দিলের মধ্যে রাইখা তারপরে তোমরা তোমার দুনিয়ার জীবনকে কাটাইবে। কারণ তোমরা দুনিয়াতে যা কিছু করবে, ভালো করো মন্দ করো, এটা করলা আর শেষ হয়ে গেল, বিষয়টা এমন নয়। বরং প্রত্যেকটা মানুষের জীবনের প্রতিটা কথাও আল্লাহর পক্ষ থেকে সংরক্ষণের ব্যবস্থাপনা করা হয়, প্রতিটা কাজ আল্লাহর পক্ষ থেকে সংরক্ষণের ব্যবস্থাপনা করা হয়। কোরআনে পাক আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যে কোনো একজন মানুষ কোনো একটা কথাও তার মুখ থেকে বের হয় না, ওই কথাটাও সংরক্ষণের জন্য আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত দায়িত্বশীল রয়েছে। অতএব একজন মানুষ দুনিয়ার জীবনে যা কিছু করে বলে, এই সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করেন এবং কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই সব বিষয় মানুষ থেকে হিসাব নিকাশ নেবেন এবং এই হিসাব নিকাশের ভিত্তিতেই প্রতিটা মানুষের তার চূড়ান্ত ফয়সালা, জান্নাত বা জাহান্নামের ফয়সালা আল্লাহর পক্ষ থেকে ঘোষিত হবে। কোরআনে পাকে আল্লাহ রাব্বুল আলামিন এটাও ইরশাদ করেছেন যে কিয়ামতের দিন প্রতিটা মানুষের হিসাব নিকাশের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনটা ব্যবস্থাপনা গ্রহণ করবেন। সর্বপ্রথম ব্যবস্থাপনা হলো আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের আমল নামা তাদের হাতে হাতে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। ফেরেশতা নয়, বাতাসের মাধ্যমে বাতাসকে আল্লাহ তাআলা নির্দেশ দিবেন, ওই বাতাস প্রত্যেকটা মানুষের আমল নামা যথাযথভাবে সঠিকভাবে যার যার হাতে পৌঁছে দিবে। আমল নামা মানুষের হাতে পৌঁছার পরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সকল মানুষকে সম্বোধন করা এই নির্দেশ দেওয়া হবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। যে আমার বান্দা বান্দিরা, তোমাদের প্রত্যেকের হাতে আমি আমল নামা পৌঁছে দিয়েছি, তোমরা প্রত্যেকে নিজ নিজ আমল নামা পড়ো এবং আমল নামা পড়ার পরে তোমার কি ফয়সালা হওয়া উচিত, তোমার ব্যাপারে কি সিদ্ধান্ত হওয়া উচিত, এটা তুমি নির্ধারণ করো তোমার আমল নামার ভিত্তিতে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলবেন।
কোন কোন মানুষ নিজের আমল নামায় তার নাফরমানি অনেক বেশি, যাদের নাফরমানি দুনিয়াতে হয়েছে নাফরমানি দেখে অস্বীকার করতে চাইবে। তারা মনে করবে আখিরাতের আদালতটাও মনে হয় দুনিয়ার আদালতের মতো। দুনিয়ার আদালতে অন্যায়কারী মিথ্যা সাক্ষী দিয়ে মিথ্যা দাবি করে তার অন্যায় থেকে মুক্তি পাওয়ার অনেক নজির আছে কিনা? আমাদের বিগত দিনের পনেরো ষোলো বছরের ফ্যাসিস্ট সরকারের আদালত তো এরকমই ছিল, যাকে তারা অপরাধী বানাইতে চায় তার কোনো অপরাধ না থাকলেও সে দুনিয়াতে সবচেয়ে বড় অপরাধী, আর যাকে তারা নির্দোষ বানাইতে চায় সে দেশের সবচেয়ে বড় অপরাধী হইল, তাকে ধোয়া সরা উপরে তাকে একেবারে নিষ্পাপ হিসেবে সমাজের সামনে উপস্থাপন করে। কিন্তু কেয়ামতের দিন কিন্তু এই সুযোগ থাকবে না। কেউ কেউ দাবি করবে যে আল্লাহ, আমার আমল নামায় যা কিছু দেখছি আমি তো এত নাফরমানি করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন রাজ সাক্ষী পেশ করার ব্যবস্থা করবেন। রাজ সাক্ষী কি? রাজ সাক্ষী? আল্লাহ রাব্বুল আলামিন আমল করে মানুষে কিসের দ্বারা? হাতের দ্বারা, পায়ের দ্বারা, হ্যাঁ, চোখের দ্বারা, কানের দ্বারা, মুখের দ্বারা। আল্লাহ রাব্বুল আলামিন যখন কেউ তার নাফরমানিকে অস্বীকার করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার মুখের বাকশক্তিটাকে আল্লাহ তাআলা কিছু সময়ের জন্য বন্ধ করে তার হাতে, পায়ে, চোখে, মুখে আল্লাহ তাআলা বাকশক্তি দান করবেন এবং আল্লাহ তাআলা বলবেন যে ও হাত, তুই তার ব্যাপারে সাক্ষী দে। কোরআনে পাক আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন আমি তার মুখে আমি বাকশক্তি বন্ধ করে দিয়ে তার হাত পাওকে সাক্ষী দেওয়ার জন্য আমি বলবো, হাত পাও ওই বান্দার বিরুদ্ধে সে সে সকল নাফরমানি করেছে, তার সম্মুখে তার হাত তার বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সাক্ষী দিবে। দুনিয়াতে মিথ্যা সাক্ষী পেশ করে পার পাওয়া যাবে, পার পাওয়া যায়, কিন্তু কিয়ামতের দিন মিথ্যা কথা বলে আল্লাহর দরবার থেকে পার পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবস্থাপনা করবেন। এরপরে সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের চোখের সামনে তার আমল মাপার ব্যবস্থা করবেন। আমল মাইপা যার নেকির পাল্লা ভারী হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ফয়সালা ঘোষণা করবেন। আর যার নাফরমানির পাল্লা ভারী হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নামের ফয়সালা ঘোষণা করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে নসিহত করেছেন যে তোমরা দুনিয়ার জীবনটা যে কাটাইবা, এই দুনিয়ার জীবনের আমলের ভিত্তিতেই আখিরাতের হিসাব হবে। এই আমলের ভিত্তিতেই হিসাব নিকাশের মাধ্যমে চূড়ান্ত ফয়সালা ঘোষণা হবে জান্নাত বা জাহান্নামের। তোমরা যারা জান্নাত পেতে চাও, জাহান্নাম থেকে মুক্তি চাও, তাদের জন্য কর্তব্য হবে দুনিয়ার জীবনকে অত্যন্ত সতর্কতার সাথে, অত্যন্ত বুঝা শুইনা দুনিয়ার জীবনকে কাটানো। মন চাহি জিন্দিগি কাটাইবা, দুনিয়াতে অল্প দিন তুমি তোমার মনের চাহিদা পূরণ করবা, আর অনন্তকালের জন্য তোমাকে শাস্তির মধ্যে নিপতিত হইতে হবে। অতএব আল্লাহ আল্লাহ রসুল আমাদেরকে এই ব্যাপারে সতর্ক করেছেন, উৎসাহিত করেছেন, নসিহত করেছেন, ওসিয়ত করেছেন যে দুনিয়ার জীবন তোমার মন চাহি কাটায় না। হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুলের ইরশাদ করেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আল্লাহ আল্লাহ রসুল বলেন যে বুদ্ধিমান মানুষ ওই ব্যক্তি, মান দানা নাফসাহু, যে নিজের নফসকে আল্লাহর হুকুমের অনুগত করে, নিজে নফসের তাবেদারি করে না, বরং নফসকে আল্লাহর তাবেদার বানাইয়া সে তার দুনিয়ার জিন্দেগিকে কাটায়, সে হলো বুদ্ধিমান। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। মৃত্যু পরবর্তী কবর, হাসর, পুলসিরাত পাড়ি দেওয়া যাবে যে আমল করলে সে সবসময় সেই আমলের প্রতি লক্ষ্য রাখে। আল্লাহ রসুল এই আয়াতের, কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আয়াতের মধ্যে এই নসিহত করেছেন যে তোমরা দুনিয়ার জীবনের প্রতিটা মুহূর্তে কবরকে, হাসরকে, বিশেষ করে আল্লাহর সম্মুখে দণ্ডায়মান হয়ে তোমার এই দুনিয়ার জীবনের হিসাব নিকাশ দিতে হবে, এটাকে স্মরণে রাইখা তুমি তোমার দুনিয়ার জিন্দেগি কাটাও। কারণ ওইখানে শুধু হিসাব নেওয়া হবে এরকম না। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। তোমাদের প্রত্যেককেই যে যেরকম দুনিয়াতে আমল করবে তার পরিপূর্ণ বদলা তাকে দেওয়া হবে কিয়ামতের দিন। ভালো আমল করলে ভালো পুরস্কারের মালিক তাকে বানানো হবে, ভালো পুরস্কারের ফয়সালা তার পক্ষে ঘোষণা হবে। আর যদি মন্দ আমল করে থাকে তাহলে শাস্তি আর আযাব গজবের ফয়সালা তার জন্য ঘোষণা হবে। এখন আমরা আখেরাতে আমরা কামিয়াবি চাই, আমরা শান্তি চাই, আল্লাহ সন্তুষ্টির জায়গা জান্নাত চাই, না আমরা জাহান্নামের শাস্তি ভোগ করতে চাই? কি বলেন, কি চাই? আমরা যদি জান্নাত চাই তাহলে আমার দুনিয়ার জিন্দেগিতে জান্নাতি আমল কইরা আমাকে যাইতে হবে, তাইলে আল্লাহর কাছে সেই জান্নাতের প্রত্যাশা করতে পারবো। জান্নাতি আমলের মধ্যে প্রধানতম আমল হইল পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। নামাজ পড়তে হইলে নামাজ শিখতে হবে। আমাদের এই বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে অত্যন্ত দুঃখজনক বাস্তবতা হইল, এখন মুসলমানদের নামাজ, রোজা, হজ, যাকাত শিখার আমাদের জাতীয় শিক্ষা ব্যবস্থায় কোনো ব্যবস্থাপনা রাখা হয়নি। একটা ছেলে বা মেয়ে প্রাইমারি স্কুল থেকে কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত সতেরো আঠারো বছর পরে পড়ার পরেও সে সূরা ফাতিহাটাও সহিশুদ্ধভাবে পড়ার যোগ্যতা অর্জন করতে পারে না। নামাজ পড়ার যোগ্যতা তার অর্জন হয় না। নিজের বাবা মার জানাজাটা পড়ানোর মতো যোগ্যতাও একটা মানুষ সতেরো আঠারো বছর শিক্ষা গ্রহণের পরেও তার মধ্যে সেই যোগ্যতা তৈরি হয় না। অতএব আমাদেরকে আওয়াজ তুলতে হবে যে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে কোরআন, মৌলিক ইসলাম, নামাজ, রোজা, হজ, যাকাত শিক্ষা, এটা আমাদের জাতীয় শিক্ষা ব্যবস্থার মধ্যে নিশ্চিত করতে হবে। আর পাশাপাশি আমাদের যে কোরআন সুন্নাহর শিক্ষা কেন্দ্র, এই সকল মাদ্রাসা, আলহামদুলিল্লাহ আপনাদের মাদ্রাসা তো ছিয়াত্তরতম বার্ষিক মাহফিল দীর্ঘ ছিয়াত্তর বছর ধরে কোরআন সুন্নাহর শিক্ষা সমাজে বিলিয়ে চলছে, সম্প্রসারিত করে চলছে। এই প্রতিষ্ঠানকে আরো কিভাবে বড় করা যায়, আরো ব্যাপক করা যায় এর খেদমাতকে, এর প্রতি আপনারা মনোনিবেশ করবেন। আর এই অত্র অঞ্চলের প্রতিটা মুসলমান বাবা মা তার প্রতিটা সন্তানকে, প্রতিটা ছেলে মেয়েকে ন্যূনতম কোরআন এবং ইসলাম শিক্ষা দেওয়ার তাকিদ এবং প্রয়োজনীয়তা অনুভব করবেন। যদি আপনি আপনার সন্তানকে কোরআন সুন্নাহ ইসলাম শিক্ষা দিতে ব্যর্থ হন, কিয়ামতের দিন আপনার সন্তান আপনার জান্নাতে যাওয়ার জন্য বড় ধরনের প্রতিবন্ধক হয়ে যাবে। আল্লাহর কাছে দরখাস্ত করবে যে আল্লাহ আমাকে জাহান্নামে দিবা আর আমার বাবা মাকে জান্নাতে দিবা, এই কথা চলবে না। আমার জাহান্নামে যাওয়ার পিছনে আবার বাবা মাও বড় কারণ, অতএব তাদেরকে ডবল শাস্তি দিতে হবে। এই জন্য আমরা নিজেদের প্রতিটা সন্তানকে কোরআন সুন্নাহর শিক্ষা দেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করি। কোরআন সুন্নাহর এই শিক্ষা প্রতিষ্ঠানগুলাকে আরো কিভাবে মজবুত করা যায়, আরো কিভাবে এটাকে এর খেদমাতকে ব্যাপক করা যায়, এর প্রতি আমরা মনোনিবেশ করি। পাশাপাশি আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষা ব্যবস্থার মধ্যেও কি করা নামাজ, কোরআন সুন্নাহ শিক্ষা, ন্যূনতম একটা শিক্ষা বাধ্যতামূলকভাবে এই শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত করা যায়, এর জন্য আমাদেরকে সচেষ্ট হইতে হবে, আমাদেরকে দাবি তুলতে হবে, আমাদেরকে সোচ্চার হইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়টা সঠিকভাবে অনুধাবন করে এর পক্ষে বলিষ্ঠ ভূমিকা পালন করবার তৌফিক দান করুন। সর্বোপরি জামিয়া তাওয়াক্কুলিয়া এই প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা কবুল করুন। এই প্রতিষ্ঠানের সাথে, এই প্রতিষ্ঠানের পাশে আপনাদের সকলকে থাকবার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমার সময়ের খুবই স্বল্পতা, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কোনো সময় সুযোগ দিলে আবার অন্য সময় কখনো দীর্ঘ আলোচনা করব। আজকে আমার আলোচনা এখানেই শেষ করছি। আপনাদের সকলের জন্য দোয়া চাই, দোয়া করি, আমি নিজের জন্য দোয়া চেয়ে আমার আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আবুল আবুল মিয়া সাহেব পাঁচ হাজার টাকা দিছেন।
মাদ্রাসা আবুল মিয়া উনি মাদ্রাসার জন্য পাঁচ হাজার টাকা দান করছেন।
নাসুনি নাসুনি বাড়ি
হ্যাঁ, দুলাল মিয়া এক হাজার টাকা দান করছেন, আর নজির আহমদ পাঁচশো টাকা দান করছেন। আল্লাহ তাআলা প্রত্যেকের এই দানকে আল্লাহ তাআলা কবুল ফরমান।
দোয়া করব।
একটু মুখতাসার দোয়া করে দিই না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। পরওয়ারদিগার, এই মাহফিলকে আপনি কবুল ফরমান, এই মাহফিলে অংশগ্রহণকারী সকলকে আপনি কবুল ফরমান, এই মাদ্রাসাকে আপনি কবুল ফরমান, এই মাদ্রাসার সকল ছাত্র শিক্ষক মুহিব্বিন খায়ের খা সকলকে আপনি কবুল ফরমান, এই মাদ্রাসাকে গোটা এলাকার হেদায়েতের মার্কাজ হিসাবে কবুল ফরমান, এলাকার মুসলমানদের ঘরে ঘরে কোরআনের আলো পৌঁছে দেওয়ার জরিয়া হিসেবে আপনি কবুল ফরমান। প্রতিটা মুসলমানকে পরওয়ারদিগার খাঁটি মুসলমান হিসাবে দুনিয়ার জীবন পরিচালনা করবার তৌফিক দান করেন। কোরআন সুন্নাহর শিক্ষাকে সমাজে ব্যাপক থেকে ব্যাপকতর করবার জন্য আমাদের সকলকে সাধ্য অনুযায়ী ভূমিকা পালন করবার তৌফিক দান করেন। আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতা আপনি মাফ ফরমান। গোটা এলাকার সমস্ত মুসলমান নারী পুরুষকে আপনি মাফ ফরমান। পরওয়ারদিগার, আমাদের ময় মুরব্বিয়ানে কেরাম যত মুসলমান নরনারী কবর জগতের বাসিন্দা হয়ে গেছেন, পরওয়ারদিগার আপনি তাদেরকেও মাফ ফরমান, তাদের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। পরওয়ারদিগার, আপনি আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যান, আপনার সন্তুষ্টি মতো আমাদের জীবন পরিচালনা করবার তৌফিক দান করেন। আমাদের সকলের দোয়াকে আপনি কবুল ফরমান।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.